গত ৮ মাসে সেনা শাসন আসে নাই, জরুরি অবস্থা হয় নাই বাংলাদেশে।
যে এই সেনাবাহিনী এখন সেনা আইন বা শাসন জারি করা বা যেটাকে মার্শাল ল বলেন অথবা জরুরি অবস্থা বলেন, যেটা প্রফেসর ইউনূসকে সরিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কপাল পুড়ল ডক্টর ইউনুসের, যে কোনো সময় বাংলাদেশে জারি হতে যাচ্ছে সেনা শাসন। সেনাপ্রধান ওয়াকার গতরাতে সেনানিবাসে শ্বাসরুদ্ধকর বৈঠক এবং ভারতীয় চক্রান্তের কারণে sheikh hasina র পুনর্বাসনকে কেন্দ্র করে আন্তর্জাতিকভাবেই এখন sheikh hasina গেম খেলছে, যা সেনাপ্রধান হলো খেলোয়াড়। আসুন সর্বশেষ বাংলাদেশে কত দ্রুত সেনাপ্রধানের সেনা শাসন জারির ঘোষণা দিতে যাচ্ছে বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
গত ৮ মাসে সেনা শাসন আসে নাই, জরুরি অবস্থা হয় নাই বাংলাদেশে। আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে বলছি, এখন যে পরিস্থিতি বাংলাদেশের ডে বাই ডে উন্নতি হচ্ছে, এই পরিস্থিতিতে সেনাবাহিনী, সেনাপ্রধান জরুরি অবস্থা দিবে না। এই বাংলাদেশে কোনো অবস্থায় তারা কোনো ওই ধরনের শাসন ব্যবস্থা, সামরিক শাসন করবে না। তাহলে এই ৮ মাস পর্যন্ত যারা ওয়াকারুজ্জামানের ভয় দেখাইলো, যারা বলল যে সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয়, তাই বলে যে কোনো মুহূর্তে আসবে, তাহলে ৮ মাসে তো আসলো না। সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক। আমাদের দেশ রক্ষার জন্য একটা জায়গায় যখন সব কিছু শেষ হয়ে যায়, তখনও জনগণের সর্বশেষ আস্থাটা রাখতে হয় এই বাহিনীগুলোর প্রতি। তারা আমাদের দেশকে রক্ষা করবে। আমাদের সাধারণ নাগরিকরা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করলে সেটাকে সুশৃঙ্খল করার জন্য তারাই মাঠে ময়দানে থাকবে। গতকাল রাত থেকে আজ এখন পর্যন্ত গুজবের মধ্যে গিয়েছে বাংলাদেশ। ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মানুষদেরকে স্বস্তিতে থাকতে দেয়নি এক ধরনের মানুষ নামের বর্তমান সময়ের অনলাইনের কিছু কাপুরুষ, যারা বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক সেটা চায় না, বাংলাদেশের মানুষ পবিত্র রমজানটা সুন্দরভাবে কাটাক সেটা চায় না। রাতভর গুজবের মধ্য দিয়ে তারা প্রচার করেছে বাংলাদেশে যে কোনো মুহূর্তে জরুরি অবস্থা জারি হতে পারে, সেনাপ্রধান ক্ষমতা নিয়ে নিতে পারে, সেনাবাহিনীর ভিতরে বিদ্রোহ চলছে, বিভিন্ন নানা কিসিমের বিভ্রান্তমূলক তথ্য জাতিকে উপস্থাপন করে বাংলাদেশি মানুষকে বিষিয়ে তুলেছে। আপনারা জানেন যে ৫ই আগস্টের পরে বাংলাদেশের সাধারণ মানুষ আজ একটি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে এবং এই প্রথম পবিত্র রমজান, যেই রমজানটা কোনো ধরনের আপনার কাঁঠাল রানীর যে সকল রেসিপি, সেই সকল রেসিপি বাদ দিয়ে জনগণ সত্যিকার যেই সকল রেসিপি দিয়ে খাবার খেত সেগুলো দিয়ে রমজান উদযাপন করছে, পালন করছে। নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, যেখানে কোনো ধরনের লোডশেডিংয়ের তেমন কোনো ব্যবস্থা নেই।
বিনা লোডশেডিংয়ে মানুষগুলো তারাবির নামাজ পড়ছে, সেহরি খাচ্ছে, সেই জিনিসটা যেন সরকারের বাহিরে যারা অবস্থান করছেন বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসররা, তারা সহ্য করতে পারছে না। যে কোনো মূল্যে বাংলাদেশকে বিতর্কের মধ্যেই রাখতে হবে, মানে যে কোনো মূল্যে প্রতিটা দিন অশান্তির মধ্যেই রাখতে হবে। আপনারা এই বাংলাদেশের যে এই মুহূর্তের সরকার, এই সরকার 16 বছরের ঝঞ্ঝালের পরে ক্ষমতায় এসে তারা যে বসেছেন, এই বসার পরে রাষ্ট্রটা এক ধরনের ভিখারির মতো হওয়ার কথা, কারণ 16 বছরে এই দেশের কিছুই রেখে যায়নি। সেই জায়গা থেকে পবিত্র রমজানের আমাদের সকল দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে, সব কিছু ভালোভাবে চলছে, কিন্তু সেই ভালো থাকাটাকে যেন কারো অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, তারা আর থাকতেই দিচ্ছে না। হঠাৎ করে গতকালকে রাতের বেলা শুরু হয়েছে গুজব, সেই গুজবে জড়িত হয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাথে জড়িত হয়েছে কিছু আজকের এই বাংলাদেশের যারা 24-এর গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, এ ধরনেরও কিছু কিছু মানুষ যারা ইউটিউব কিংবা ফেসবুকে অ্যাক্টিভিস্ট হিসাবে পরিচিত আছেন, তারা যে কোনো মূল্যে যেন চেপে ধরে আওয়ামী লীগের সেই চাহিদা অনুযায়ী সেনাপ্রধানকে দায়িত্ব নিতে বাধ্য করছেন। তারা যে কোনো মূল্যে চেপে ধরে বাংলাদেশে জরুরি অবস্থা ঘোষণা করেই ছাড়বেন, এরকম একটা ভাব। মানে যেই সিদ্ধান্তটা সেনাপ্রধানের নাই, যেই সিদ্ধান্তটা ক্যান্টনমেন্টে নাই, যেই সিদ্ধান্তটা সরকারের মধ্যে নাই, এমনকি আজকের সরকারের একজন উপদেষ্টার সচিব যিনি ইতিমধ্যেই যা মানে মন্তব্য করেছেন যে বাংলাদেশের কোথাও কোনো জায়গায় এই ধরনের পরিস্থিতি নেই এবং তিনি জানেন না যে এরকম জরুরি অবস্থা হতে পারে কিংবা হবে। তাহলে তারপরেও কারা এই ধরনের ষড়যন্ত্র করছে, যারা আজকের বাংলাদেশের মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র সৃষ্টি করছে? আপনারা জানেন দেশে জরুরি অবস্থা জারির বিষয়ে যা বলেছেন স্বরাষ্ট্র সিনিয়র সচিব, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব আজকে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে এ বিষয়ে মন্তব্য করার কিছু নেই, সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন, তিনি বলেছেন যে কোনো কিছুই এরকম ঘটেনি। তারপরেও একটি গ্রুপ বাংলাদেশে এটাকে নিয়ে সারা রাত প্রচার করেছে। এমনকি কেউ কেউ sheikh hasina কে সকালবেলা ফজরের নামাজ বাংলাদেশেই পড়িয়েছে বলে বিভিন্ন জায়গায় ফেসবুকে প্রচার করেছে। এবং এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে বাংলাদেশের এখন সাধারণ মানুষও এখন কোনটা গুজব কোনটা সত্য সেটা আর অনুধাবন করতে পারে না। এখন সবাই ট্রোল করছে sheikh hasina কে নিয়ে যে sheikh hasina এখন আমার বাসায় অবস্থান করছে, sheikh hasina এখন আমার বাংলাদেশে এসেছে, sheikh hasina এই মুহূর্তে আমার বাসার আশেপাশে ঘোরাফেরা করছে। এই হচ্ছে আজকের পরিস্থিতি। প্রিয় বন্ধুরা আমার, এই গুজববাজরা আসলে কি চায়? গুজববাজরা দুটো শ্রেণীর গুজববাজ এখানে বাংলাদেশে চলমান রয়েছে। এক শ্রেণীর গুজববাজ হচ্ছে যারা মূলত আওয়ামী লীগের ষড়যন্ত্রবাদের সেই সকল সদস্য যারা যে কোনো মূল্যে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চায়। ওরা নিজেরাও জানে ওর মা এখন পালিয়ে আছে, sheikh hasina এখন বাংলাদেশে তো নেই, পার্শ্ববর্তী দেশ ভারতে আছে সেটাও সন্দেহ। অনেকেই মন্তব্য করছেন তিনি সেখান থেকে পালিয়ে বেড়াচ্ছেন, কেউ বলছেন ভারতের মধ্যে এক সিটি থেকে আরেক সিটিতে যাচ্ছেন, আবার কেউ মনে করছেন তিনি দেশ থেকে ওই দেশ থেকে পালিয়ে অন্য কোনো দেশে চলে গিয়েছেন। তো যেই নেত্রী তার নিজেরই অস্তিত্ব নাই, জানান দিতে পারছে না, সেই নেত্রী আবার বাংলাদেশে আসবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সর্বশেষ ভারত এখন সেনাপ্রধান ওয়াকারের মাধ্যমেই নতুন মিশন শুরু করেছে, যেই মিশনে সরকার অন্তর্বর্তী ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যাপকভাবে ব্যর্থ, যার কারণে সেনা শাসন বাংলাদেশে জারি হতে যাচ্ছে আর সেনাপ্রধানের অধীনেই হবে বাংলাদেশের নির্বাচন। কার ভাগ্যে কি আছে দেখা যাক, বিস্তারিত জানবো রিপোর্টে।
যে এই সেনাবাহিনী এখন সেনা আইন বা শাসন জারি করা বা যেটাকে মার্শাল ল বলেন অথবা জরুরি অবস্থা বলেন, যেটা প্রফেসর ইউনূসকে সরিয়ে একটা নিজস্ব ব্যবস্থাপনায় সেনা আইন জারি করার সম্ভাবনা নাই বললেই চলে, অনেক কারণে। তো প্রথমে আমি আসলে বলে নিই খবরটা যেটা, তো আমি বিশ্বস্ত সূত্রে আমি খবর নিয়েছি, সেই সেনা মিটিংয়ে যারা ছিলেন তাদের মাঝখান থেকে একজনের সাথে আমি খবর নিয়েছি, যেটা প্রতি দৈনন্দিন যেটা একটা রুটিন, যে রুটিন মিটিংটা হয় সেরকমই একটা মিটিং হয়েছে এবং তার মাঝখানে সেনা আইন বা শাসন জারি করার মতো কোনো আলোচনাই হয়নি। এটা একটা সম্পূর্ণ ভুল তথ্য এবং এই তথ্যের মাঝখানে আমি এই প্রথমবার, এর আগেও করেছি শুরুতে 2020 সালে আমি দুই একটা লাইভে গিয়েছি, বা সরাসরি লাইভ ভিডিও আমি কখনো করিনি, কিন্তু আমার রাত্রে 2:30 বাজে এই চিন্তা করে আমি লাইভে আসতে বাধ্য হলাম যে বাংলাদেশের বহু মানুষ অশান্তিতে থাকবে, অনেক মা দুশ্চিন্তায় থাকবে যে আমার ছেলেটা যদি সকালে বাইরে যায় সে বেঁচে ফিরবে কিনা, অনেক স্ত্রী দুশ্চিন্তায় থাকবে আমার স্বামী কি বিপদে পড়তে যাচ্ছে কিনা, অনেক সন্তান দুশ্চিন্তায় থাকবে যে আমার বাবা বা আমার ভাই কি বিপদে পড়তে যাচ্ছে কিনা। তাই আমি চাই না যে মানুষ সেই সকল দুশ্চিন্তা করুক। বাংলাদেশে যাই হচ্ছে সবকিছু পূর্ব পরিকল্পিত যা হচ্ছে তা কোনো কিছুই হঠাৎ করে হওয়া নয়। আমি 4-5 বছর আগে অনেকগুলা লাইভে বলেছি যে স্বৈরাচারী sheikh hasina ভারত পালাবে, কিন্তু তার চেয়ে দুশ্চিন্তা আমার হলো যে স্বৈরাচারী sheikh hasina পালানোর পরে দেশের কি অবস্থা হবে। যারা নিয়মিত আমার অনুষ্ঠান দেখেছেন নিশ্চয়ই মনে আছে, আপনাদেরকে বলেছিলাম যে হাসিনা যেই পরিমাণ টাকা পয়সা এবং অস্ত্র বাংলাদেশে রেখে যাচ্ছে, রেখে যাবে, তা দিয়ে কোনো সরকারকে ভারসাম্য বা ভারসাম্যে থাকতে দিবে না, সবসময় অস্থিতিশীল করে রাখবে পরিস্থিতি, এবং তাই কিন্তু হচ্ছে। সুতরাং এতে ঘাবড়ানোর কিছু নেই। জুলাই আগস্ট আমরা পার হয়েছি, 1500 বা তার চেয়ে বেশি জীবন দিয়ে বাংলাদেশে একটা স্বাধীনতা এসেছে। আমি বহুবার বলেছি, স্বাধীনতা একদিনের বিষয় না, স্বাধীনতা একটা দৈনন্দিন চর্চার বিষয়। তাই স্বাধীনতাকে আমাদের দৈনন্দিন চর্চা করতে হবে। যাই হোক, মূল বিষয় হচ্ছে সেনাপ্রধান এমন কোনো সিদ্ধান্ত সেনাপ্রধান কোনো জেনারেলদের সাথে মিলে নেয়নি বা সেই ধরনের আলোচনা হয়নি যে জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে বা সামরিক শাসন জারি হতে যাচ্ছে। এই খবরটা সম্পূর্ণ ভুয়া। এবং এখন আপনাদেরকে আমি কিছু যুক্তি দিয়ে কিছু কথা বলতে চাই। কেন সেনাবাহিনীর পক্ষে এই মুহূর্তে সেনা আইন বা জরুরি অবস্থা দেওয়া, আমি বলবো না সম্ভব কথাটা ব্যবহার করব না, মাথার মাঝখানে বুদ্ধি না রেখে বোকামি করেও তো একটা কাজ করা যায়, হুজুগের মতো একটা জিনিস দিয়ে দেওয়া যায় যে ঘোষণা দিয়ে দিলাম জরুরি অবস্থা হয়ে গেল। কিন্তু বিবেচকের মতো সেনাপ্রধান কখনই একা একটা সিদ্ধান্ত নেবেন না। ওনার আশেপাশের অন্যান্য জেনারেলদেরকে ডেকে, অন্যান্য অফিসারদেরকে ডেকে একটা বুদ্ধি পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত নেবেন। কারণ যদি উনি অন্যান্য সেনা অফিসারদের সমর্থন না পান তাহলে একক কথায় তো আর কোনো কাজ হবে না। আচ্ছা, এখন একটা সেনাবাহিনী অফিসার যেই প্রসেসের মধ্যে দিয়ে আসে সেই প্রসেসের কথা যদি আমরা চিন্তা করি যে আমরা একটা যুদ্ধে আক্রমণে যাওয়ার আগে বা কোনো একটা অপারেশনের আগে, এমনকি যে বাংলাদেশে যখন বন্যা হয়, ঘূর্ণিঝড় হয়, তখনও কিন্তু একটা সেনাবাহিনী নামার আগে কিন্তু পরিকল্পনা করে একটা অপারেশন রুমে একটা ম্যাপ খুলে বিভিন্ন এলাকা কাগজে কলমে একে কাকে কোন দায়িত্ব দেওয়া হচ্ছে, কোন এলাকায় কোন ডিভিশন বা কোন ব্রিগেড বা কোন ইউনিট যাবে, তাদের কি কি রসদ আছে, সাহায্য সমর্থন কি লাগবে, সবকিছু বিশদ আলোচনা করেই কিন্তু সেই গাড়ি বহর সাজানো হয়, তারপর রওনা করে। সুতরাং সেনা শাসন জারি করা বা জরুরি অবস্থা জারি করা কিন্তু তার চেয়ে অনেক অনেক শত গুণে বেশি একটা কঠিন কাজ। সারা দেশের জনগণকে, 18 কোটি মানুষকে নিয়ন্ত্রণ করতে হবে, আর যদি সত্যিকার অর্থে সেনা শাসন, সামরিক শাসন যেটা আমরা বুঝি তা যদি হয়, তার মানে বাংলাদেশের বিচার ব্যবস্থা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।